This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমার মনে হয়েছে যে বাংলায় চৌত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমানের বাস, murshidabad জেলায় সত্তর একাত্তর পার্সেন্ট বাস। আমি যদি একটা বাবরি মসজিদের নামে মসজিদ করি,
বেলডাঙায় হবে babri masjid. ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের এই ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে পাল্টা ঘোষণা বঙ্গীয় হিন্দু সেনা। মুর্শিদাবাদের প্রতি বিধানসভায় ram mandir গড়ার কথা জানালেন বঙ্গীয় হিন্দু সেনার সভাপতি অম্বিকানন্দ মহারাজ। আর এই মন্দির নির্মাণে দলমত নির্বিশেষে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানালেন তিনি। হুমায়ুন কবির বলেছিলেন,
অনেক দিন হয়ে গেল আমরা এখনও লক্ষ্য করছি না যে সেখানে babri masjid আদৌ সূচনা হবে, প্রতিষ্ঠা পাবে না পাবে না। মসজিদ বানাবো সেটা তো নিশ্চয়ই কোনো শৃঙ্খলার পর্যায়ে যাবে বলে আমি তো মানি না। এটা আমার ধর্ম, আমি করতে পারি। আমাদের যে ট্রাস্টি তৈরি হবে সেই ট্রাস্টির যারা কর্মকর্তা থাকবে তারা সেখানে অর্থ সংগ্রহ করবে। আজ শুরু করব ইনশাল্লাহ ওই ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে।
ভিত্তিপ্রস্তর স্থাপন করতে কি মুখ্যমন্ত্রীকে ডাকবেন?
নিশ্চয়ই ডাকবো, চিফ গেস্ট হিসেবে ডাকবো।
হুমায়ুন কবির কি রাজনীতি ছেড়ে ধর্মে মন দিতে চায়, দল শৃঙ্খলায় বাধ্য বলে?
সেটা সময় কথা বলবে। আস্তে আস্তে তো ধর্মটাও আলটিমেটলি করতে হবে।
তার এই ঘোষণার পর এদিন সোশ্যাল মিডিয়ায় অম্বিকানন্দ মহারাজ বলেন,
সমগ্র murshidabad জেলাতে যে কটি বিধানসভা রয়েছে টোটাল সবকটি বিধানসভাতে আমরা একটি করে, কোথাও ছোট, কোথাও বড়, কোথাও মাঝারি, যে কোনো মাপের আমরা একটি করে ভগবান শ্রীরামচন্দ্রের মন্দির আমরা তৈরি করব।
ram mandir তৈরিতে দলমত নির্বিশেষে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। অম্বিকানন্দ মহারাজের এই বক্তব্য নিয়ে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, মন্দির বা মসজিদ তার বিধিবদ্ধ নিয়ম অনুসারে হবে, কিন্তু হঠাৎ করে হুমায়ুন কবিরের এই মন্তব্য করার কারণ কি? আসলে উনি নিজেকে প্রচারের আলোয় রাখতে চান। রাম ভারতীয় সংস্কৃতির যুগপুরুষ, রামের মন্দির তৈরি হবে, এর মধ্যে নতুনত্ব কি আছে? ভারতবর্ষ রামেরই ভূমি, রামের মন্দির হবে, এর মধ্যে অস্বাভাবিকত্ব কিচ্ছু দেখছি না। T V nine Bangla digital.